উত্তম কুমার, সৌমিত্রবাবু, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, চিরঞ্জিত, বেটন চক্রবর্তী, তাপস পাল, তার মতো আমার গাল। আমি তো নায়কই হব। এইটা উঁচু হয়ে গেল। এই ছোটবেলা থেকে এই এক অবস্থা, বয়ে বেড়াচ্ছি একে। আর মাঝে মাঝে ভাবি, মানে বিশ্বনাথ তুই কি করবি, নায়িকার হাত ধরবি নাকি হাত দিয়ে খাবি? আমি দেখি খাওয়াটাই আমার ভালো লাগে। এই যে যেখানে আমাকে তুলেছে সেটা এত সুন্দর দুপুরে আমাকে খাইয়েছে, আহা ভাবলাম কত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, এনার বাড়ি বিয়ে হলে আরো ভালো হতো। বুঝতে পেরেছেন? খেতে এত ভালো লাগে। আর ছেলেগুলোও হয়েছে তেমনি একেবারে। আমার বউ বলে কোনো বাড়িতে আমি এরাম দেখিনি, তিনটে মিলে আমরা রাত্রিরে ডিনারের পরে পরের দিনের আলোচনা করি কাল কি হবে, তো সব মিলিয়ে চলছে। বউ ওটা ব্যালেন্স করে, কম খায় টায়, তাতেও যে চেহারা কটা কম হয়েছে তা না। হ্যাঁ, আমাদের তো রিক্সা ভাড়া করতে গেছিলাম দুজনে মিলে, রিক্সাওয়ালা পালিয়ে গেছে। তো এই যে মনের কথাগুলো বলতে পারছি হতো বলুন তো, আমি কোনো অনুষ্ঠানে আনিনি। আজকে টিকিট আছে, নাম দেখুন, আমাদের টিকিটে নাম আছে। কালকে ছেলেদের স্কুলে বই দেবে, কোনো রকমে পাশ কাটিয়ে দিয়েছি। এই যে আমার দীর্ঘদিনের পুরনো বন্ধু বিশ্বরূপ রুদ্র, যে আমাকে যোগাযোগ করে নিয়ে এসছে, ঢুকতেই একটা বাজে কথা বলে দিল। বললো কোথায় ওয়াইফ কোথায়? আমি বললাম, কেন আমি ভালো আছি, তোমার ভালো লাগছে না? এই যে মেয়েরা আপনারা এসেছিলেন, হলুদ শাড়ি পরে ছবি টবি তুললেন, গায়ে ঘেঁষাঘেঁষি হলো, এসব আমার বউ পছন্দ করে না, ওর একদম ভালো লাগে না এসবগুলো। আমি যাতে ভালো থাকি ওরও ভালো লাগে না। এই যে মেয়েরা হাসছে, এ হলো আমাদেরকে, আমাকে বলে তো ওরে দেখো আমি সাথে। আমি বলি কোথায় না তো। হ্যাঁ, আবার দুটো ওই বাউন্সার রেডি করেছে ছেলে দুটোকে। পেট্রোল পাম্পে তেল নিতে গিয়েছিলাম, গিয়ে দেখি একটা মহিলা, একটি মেয়ে পেট্রোল দিচ্ছে, নতুন দেখেছি, কোনোদিন দেখিনি তো। তো তার সাথে আমি কথা বলেছি যে আরে বাবা তুমি এই প্রফেশনে কতদিন, কিভাবে কি হলো? ছোট ছেলে বাড়ি থেকে মাকে বলেছে ওখানে ওই আন্টিটা পেট্রোল দিচ্ছিল, বাবা মিষ্টি মিষ্টি কথা বলছিল, আর তোমাকে দেখলে খ্যাক খ্যাক খ্যাক। যাই হোক, আর এই এমনই একটা বিষয় কোথাও গিয়ে আপনি সারাতে পারবেন না। যে পুরুষ মানুষ হাসতে পারছে না, জানবেন বউ নিয়ে বসে আছে, রাতে ধরবে, তুমি অত কি করছিলে, তোমাকে আমি কি করি, আমি কি কোনোদিন কিছু বলি? আমার বৌদি কি পাশের বাড়ি বলে বলে, মা চলে যাওয়ার পরে তো বলে, এবার কিন্তু জেঠিমা অনেক দিন ছিল, কিন্তু পাশের বাড়ি যেই চলে যাওয়ার পরে 16 দিন ছিল শাশুড়ি, তাই আমায় গল্প করছিল। চল, জীবন তো সবকিছু নিয়েই। তবে আমি একটা জিনিস এই দেখলে মনে হয় না, এই সত্যি আমাকে দেখলে মনে হয় আমার 46 বছর বয়স, 47 রানিং, কিন্তু আমার একটা জিনিস আমি জীবন কিন্তু খুব simple, life is very beautiful, খুব সুন্দর জীবন, জীবনের মতো মজা কিছুতে নেই। হ্যাঁ, শুধু একটু দেখতে হবে জীবনটা যেন মোবাইলে না চলে যায়, যে আপনার কত নম্বরের মোবাইল, আমার কত নম্বরের মোবাইল, তোর কত, তোর আপেল কত দর, আমার আপেলের কত দর।